নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, 5ই মে 2024 আমরা বাংলা বিষয় দ্বিতীয় অধ্যায়ে প্রমিত রূপ প্রমিত উচ্চারণের পোস্টার পেপার আমরা ইতিপূর্বে তৈরি করেছি। এখন পোস্টার প্রদর্শন উপস্থাপন চলছে। ইতিপূর্বে বেশ তিনটি দল তাদের উপস্থাপনা শেষ করেছে। আমরা এখন চলে যাচ্ছি আরেকটি দলের কাছে। সেই দলের নাম পূর্বাণী দল। পূর্বাণী দল তাদের প্রমিত রূপ প্রমিত উচ্চারণে তাদের দলীয় উপস্থাপনা দলনেত্রীর মাধ্যমে শুরু হবে। আমরা সবাই নীরব হয়ে সেটা শুনব।
আসসালামু আলাইকুম। আমার নাম জুমানা বেগম। আমি নবম শ্রেণীতে পড়ি। আমার রোল 5। দলের নাম পূর্বাণী। দ্বিতীয় অধ্যায় প্রমিত রূপ প্রমিত উচ্চারণের পোস্টার পেপার প্রদর্শন ও উপস্থাপন। দলের সদস্যের নাম জুমানা, জুবেনা, মনি, লিমা, সালমা। আঞ্চলিক শব্দ মধ্যি প্রমিত রূপ মধ্যে, প্রমিত উচ্চারণ মধ্যে। আঞ্চলিক শব্দ ঠ্যাং প্রমিত রূপ পা, প্রমিত উচ্চারণ পা। আঞ্চলিক শব্দ দধি প্রমিত রূপ দই, প্রমিত উচ্চারণ দই। আঞ্চলিক শব্দ জন্নি প্রমিত রূপ জন্য, প্রমিত উচ্চারণ জুননা। আঞ্চলিক শব্দ দরবানে প্রমিত রূপ দর্ব, প্রমিত উচ্চারণ দর্ব। আঞ্চলিক শব্দ দিতে প্রমিত রূপ দিচি, প্রমিত উচ্চারণ দিয়েছিলাম। আঞ্চলিক শব্দ মাওর প্রমিত রূপ মাতো, প্রমিত উচ্চারণ মাতো। আঞ্চলিক শব্দ ডাকবে প্রমিত রূপ ডাকবে, প্রমিত উচ্চারণ ডাকে ডেকেছিলাম। আঞ্চলিক শব্দ গেলাম প্রমিত রূপ গেলাম, প্রমিত উচ্চারণ গিয়েছিলাম। আঞ্চলিক শব্দ আমরা প্রমিত রূপ ছেলে, প্রমিত উচ্চারণ ছেলে। আঞ্চলিক শব্দ কনে প্রমিত রূপ কোথায়, প্রমিত উচ্চারণ কোথায়। আঞ্চলিক শব্দ করছি প্রমিত রূপ বলছিস, প্রমিত উচ্চারণ বলছিস। আঞ্চলিক শব্দ নড়াই প্রমিত রূপ লড়াই, প্রমিত উচ্চারণ লড়াই। আঞ্চলিক শব্দ দাওয়া প্রমিত রূপ বারান্দা, প্রমিত উচ্চারণ বারান্দা। আঞ্চলিক শব্দ গেলি প্রমিত রূপ গেলি, প্রমিত উচ্চারণ গেলি। আঞ্চলিক শব্দ তাইলে প্রমিত রূপ তাহলে, প্রমিত উচ্চারণ তাহলে। আঞ্চলিক শব্দ করবে প্রমিত রূপ করছে, প্রমিত উচ্চারণ করছে।
অনেক অনেক ধন্যবাদ পূর্বাণী দলকে তার সুন্দর উপস্থাপনা শেষ করার জন্য।